ইন্টারভিউ প্রিপারেশনের জন্য আপনাদের আগে দেখতে হবে যে আপনার ডিএস ওয়ান সিক্স জিরোটা কখন ফিল আউট করেছে। রিসেন্টলি বারবার বারবার ইউএস এমবাসি ঢাকা তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ সব জায়গায় দেখবেন যে কয়েকবার দিয়েছে। লাস্ট এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জানুয়ারি থেকে এই রুলসটা এসেছে, কিন্তু আমরা ফলো করি না। অনেকেই দেখা যায় যে এক বছরের বেশি সময় ডিএস ওয়ান সিক্স জিরো নিয়ে যায়, বা সাত দিন আগে একদম ইমিডিয়েট ইয়ার দুই দিন চার দিন পাঁচ দিন আগে D S one six zero fill out করে তারপর ইন্টারভিউতে যায়। তো সেক্ষেত্রে তারা তাদের গাইডলাইনটা হচ্ছে এরকম যে এক বছরের বেশি সময় আপনার যদি ডিএস ওয়ান সিক্স জিরো, এটা এই প্যান্ডামিক সিচুয়েশনের পরবর্তীতে এই সিচুয়েশনটা তৈরি হয়েছে, এক বছরের বেশি সময় যদি আপনার ডিএস ওয়ান সিক্স জিরোটা হয়ে থাকে তাহলে আপনি আপডেট করতে হবে মাস্ট। আর এই আপডেটটা করতে হবে অবশ্যই সাত দিন আগে, আপনার ইন্টারভিউ ডেটের সেভেন ওয়ার্কিং ডেইজ। এই সাত দিনের ক্ষেত্রেও সেভেন ওয়ার্কিং ডেইজ অবশ্যই। That's mean আপনি ফিফটিন ডেইজ আগে করলে আপনি সেফ সাইডে থাকলেন, টেন ডেইজ আগে করলে সেফ সাইডে থাকলেন। তো সে কারণে আমি প্রেফার করি যে ফিফটিন ডেইজ আগেই ডিএস ওয়ান সিক্স জিরোটা ফাইনালাইজ করার। তো অনেকের দেখা যায় যে এখন যেহেতু ইন্টারভিউ ডেট অনেক দিন পরে পাওয়া যায়, সেক্ষেত্রে নামমাত্র একটা D S one six zero fill out করে আগে ইন্টারভিউ ডেট নেয়, এরপরে অনেক ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করতে পারে বা বিভিন্ন সিচুয়েশান চেঞ্জ হতে পারে, তার ট্রাভেল ডেট চেঞ্জ হতে পারে, তার পারপাস চেঞ্জ হতে পারে। তো সে কারণে ফিফটিন ডেইজ আগে আপনি যদি ফাইনালাইজ করেন ডিএস ওয়ান সিক্স জিরোটা, তাহলে আপনার ইনফরমেশনগুলো মিসম্যাচ করার আর চান্স থাকে না। এবং ইউএস এমবেসি যেহেতু সেভেন ডেইজ আগে আপনার ডিএস ওয়ান সিক্স জিরোটা রিভিউ করবে ওই জায়গায়, তাহলে আর কোনো কনফিউশন অ্যারাইজ করবে না। এই রিসেন্টলি খুব স্ট্রং গাইডলাইন দিয়েছে যে যদি সাত দিনের আগে কেউ D S one six zero fill out করে অথবা এক বছরের আগে, এর আগেও জানুয়ারি থেকে শুরু হয়েছে কিন্তু তারা কনসিডার করেছে এরকম হলে, কিন্তু এখন টোটালি ইন্টারভিউ নিচ্ছে না। এক বছরের আগের প্রোফাইল বা সাত দিনের আগে, সাত দিনের পরে যদি কেউ ফিল আপ করে তাহলে টোটালি ইন্টারভিউ নিচ্ছে না, মানে তার ইন্টারভিউটা টোটালি ক্যান্সেল হচ্ছে। সে কারণে আপনাদের এই ব্যাপারে খুব অ্যালার্ট থাকতে হবে।